তো কালারটা খুবই সুন্দর হয়েছে, আবার খাইতেও বহুত স্বাদ হয়েছে। এই কেকটা আমি অনেক ভালোবাসি, আমার কাছে অনেক ভালো লাগে। রোগ এই দেশে দই ছাড়া হয় না, এই দেশে দই লাগে, দই লেবেন। এটা হলো লেবেন, লেবেন আপ, লাচ্ছি কি বলে লেবেন। এটা দুই প্যাকেট 6টা। এদেশে সব সময় ঘরে দই লাগে, আর এইটা লাগে লাচ্ছি। অনেক পদেরই লাগে এই দেশে দই, লেবেন। কেকটা কালকার জন্য আনা রাখলো, কালকে গাহুয়া খাইব। এটা হচ্ছে, এটার নাম বলে একটিফিয়া, আর এটাও লেবেন মেলা না কি জানি বলে এটার নাম জানি। আর এটা লেবেন আপ, এটা পানির মতো পাতলা। এটা একটা পেটের সাহায্য করে খাবারটা হজম করার জন্য। এটা আর কি গ্যাস্ট্রিকের জন্য সাহায্য করে। এটা গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো। গ্যাস্ট্রিক উঠলে আপনার একটু চুকা দই খাইবেন, নয় এরকম একটা লাচ্ছি খাইবেন, অনেক ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থাকি দোয়া করি। তো আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব, আমি আমার জন্য রান্না করব গাজর আলু চিংড়ি মাছের ঝোল। তার জন্য কেটে নিয়েছি গাজর, আলু, এটা টমেটো, দইনা পাতা, আর এখানে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ, রসুন। আর এখানে নিছি বড় তো চিংড়ি মাছটা 6 থেকে 7টা চিংড়ি মাছ নিছি। তো আমি একা মানুষ, ও আগে যাও পাশের বাড়ির লোকটা দিতাম, পাশের বাড়ির লোকটা চলে গেছে। তো লোকটা চলে গেছে শারজা এক সপ্তাহ ধরে। তো একা একা খাইতেও ভালো লাগে না, শেয়ার করে খাইলে ভালো লাগে, খাইতেও স্বাদ লাগে, আর মনের মধ্যে একটা আনন্দ থাকে। একা যদি পৃথিবীটা খাই হেলাই দেয় তারপরও স্বাদ লাগে না। তার জন্য অল্পই নিছি মাছ। এখানে আদা জিরা রসুন বাটা অল্প দিলাম।
হলুদ, পাঁচমিশালি মশলা, মরিচ, শুকনা মরিচের পাউডার, এটা জাল না পাউডারটা। এখন দিব একটা মাছের মশলা, এটা হলো একটা মাছের মশলা, লবণ। তো এক মশলার মধ্যে সব ধরনের মিক্স আছে, জিরা, রসুন, গরম মশলা সব কিছু। এটা দিলে আর আলাদা কোনো কিছু দিতে হয় না। গুয়ামরি, মিঠা জিরা সব বিরিয়ানি আছে। পানি দিয়ে দিছি এখানে কষানোর জন্য। এখানে আমি দিয়ে দিছি সাদা ভাত। সাদা ভাত নরম করে রান্না করব। হয়ে গেছে ও কেন এটা দুই দেখাইব। এক এক সময় হালকা পাতলা খায়। এটা আজকে লাঞ্চের খাবার দুইজনের। একজনে কিনে আনছে চাইনিজ, এটা নরম, একবার নরম করে আপনার যদি গ্যাস্ট্রিকের প্রবলেম হয় তাহলে এটা এইভাবে ভাতটা রান্না করে খাইতে পারেন, নরম করে শুকায় দই দিয়ে। যদি খাইতে ভালো লাগে এক ফোঁটা ই দিতে পারেন ঘি ভাতের মধ্যে। আর একজনে কিনে আনছে চাইনিজ, এই যে এটার মধ্যে শুধু ডিম, সামান্য একটু চিকেন আছে, কোনো মশলা ছাড়া, গাজর আর বিনস, এছাড়া কোনো মশলা দেয় না, শুধু লবণ, একটু কালো মরিচের পাউডার, বাস খালাস। এই দেশে এরকমই রান্না করে, হালকার মধ্যে, কোনো মশলা দেয় না। এই যে না সয়া সস না কোনো কিছু, কোনো কিছু নাই। খাইতে কিন্তু অনেক স্বাদ, বাস একটু ডালডা আছে। হয়ে গেছে মাছটা কষাই না। এই মাছটা হইলেও মনে হয় ওমানের, ওমানি মাছের এই যে ই হয় না, মস্তকটা লাল হয় না, এরকমই থাকে। আর যদি আগে যে মাছগুলো আনছে এটি মনে হয় এই দেশের দেখতাম অনেক সুন্দর কালার হইতো, লাল হয়ে যাইতো মস্তকটা দিয়া। বিসমিল্লাহ।
আজকে শুধু আলু গাজরটা রান্না করে দেখি কেমন হয়। তো গাজর আগে আমি ভালোবাসতাম না তেমন একটা। গাজরের চিংড়ি মাছের তরকারি খাইতে বহু স্বাদই লাগে, একটু আদা কাইটা দিলে। আমি মাঝে মধ্যে রান্না করি শসা দিয়ে গাজর দিয়ে, তাড়াতাড়ি রান্না করি, তখন আর কোনো শেয়ার করা হয় না। তাই খাইতে খুব স্বাদ হয়। এটা তো আলু গাজরের জন্য আমি চিংড়ি মাছটা পরে দিই। চিংড়ি মাছ বেশি সিদ্ধ হইলে আবার ফিরে প্লাস্টিকের মতো হয়ে যায় এই দেশের চিংড়ি মাছ। তো আমি পানিটা দিয়ে দিলাম। কত কিছু রান্না করার লাগে, অনেক কিছু রান্না করার লাগে, হালকার মধ্যে সামান্য সামান্য একটু একটু করে এক একজন এক একটু খায়। তো এরা আবার অনেক ভালো, ভদ্র, অনেক অনেক ভালো। এদের মতো ভালো মানুষ নাই। আমি একটার কথা বললে চারটা না দেয় আমাকে। তো বললাম এরা অনেক ভালো, এরা সব দিক দিয়ে অনেক ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইমান আমান সব দিক দিয়ে ভালো। তো পুরুষ মানুষ না এদের বাসায় বেশি, এক দুইটা আছে কানচুরা, কানচুরা কি দিন বইরা ঘরের ভিতরে বয়ে থাকে, শরমায় মানুষ দেখলে, কোনো মানুষের সাথে কথাবার্তা না, কোনো কিছু না। হেরা চুরের মতো ঘরের ভিতরে তালা মাইরে বয়ে থাকে। একটা হইছে মেয়ের জামাই, একটা হইছে ওনার ছেলে। একটু ডিস্টার্ব আছে ওনার ছেলের মাথায়, আর ওনার মেয়ের জামাই লজ্জায় করে তালা বন্ধ করে বয়ে থাকে। আর এই দেশে আরবি পোলাপান সব তালা বন্ধ করে বয়ে থাকে ঘরে। আর একটু লবণ লাগবো, আমি সবসময় একবারই লবণ দিই, তো আজকে একটু আর একটু লাগবো। মাশাল্লাহ মাশাল্লাহ, এক কথায় মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ট্রাই করতে পারেন যে না করছেন, গাজর আর আলুর চিংড়ি মাছের ঝোল।
হয়ে গেছে, টমেটো দিয়ে দিব এখন। টমেটোর আমি বেশি সিদ্ধ পছন্দ করি না, এই জন্য এখন এই গরমে এই টমেটোটা সিদ্ধ হয়ে যাব। ধইনা পাতা, দুইটা কাঁচামরিচ। এখানে আমি কয়টা জিরা দিব, জিরা বা আনামটা দিব। কয়টা জিরা বাজিয়ে রাখি আমি সবসময়, তো ফাঁকি করলাম না, আমি আনামটাই দিয়ে দিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই বলতে হবে সেই। একটু আদা কাটা, এই আদা কাটাটাই খাইতে আরও স্বাদ লাগবো। এই আদা কাটাটা অনেক সুন্দর একটা স্বাদ আনার বাসনা। তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকুর। পাশে থাকলে দাওয়াত খাওয়াই দেখাই দিতাম। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন সবার দাওয়াত খায় যান। সাদা ভাত দিয়ে, আমি সাদা ভাতই পছন্দ করি, আপনাদের দাওয়াত দিই সাদা ভাতের। বিসমিল্লাহ। তো কেমন লাগলো সালুনাটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা রাখি দেখতে দেখতে ভালো লেগে যাবে। তাই আসেন বললাম তো সবাই, আমি শুধুই দুষ্টামি করে হাসি। তাই কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। আজকের মতো এখানে শেষ করলাম।